এবং মন্ত্রিসভা থেকে অপসারিত করতে হবে। এটা হলো আমাদের তিনটা সংগঠনের দাবি। দ্বিতীয় দাবি।
আপনারা কি হাইটে আইছেন নাকি?
না।
আচ্ছা, আচ্ছা।
স্যার, এখন আলোচনা শুরু করে। মাননীয় শ্রীযুক্ত জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে অসংসদীয় নিম্নরুচিকর ভাষায় আক্রমণ করে, জাতপাত উল্লেখ। এগুলো যদি হয়, গরিব অংশের মানুষ বিজুতে তো অনেক খরচা টরচা, বিশেষ করে এখানে চাকমাদের ইয়েতে এবং সেই সিদ্ধান্ত মোতাবেক আজকে প্রথম দিকে আলোচনা বেরিয়েছে। কিছু কিছু সমস্যা আছে, এই সমস্যা নিয়ে উপজাতি গণমুক্তি পরিষদ, উপজাতি আমরা আইছি মূলত 10 দফা দাবির ভিত্তিতে। এই পেঁচারতল এলাকায় 16টা ভিলেজ কমিটি আছে। 16টা ভিলেজ কমিটি সাধারণ শ্রমজীবী মানুষের যেই সমস্যাগুলো আছে, এই সমস্যা নিয়ে আমাদের আজকে বিডিওর সাথে সাক্ষাৎকার আর ডেপুটেশন। সেখানে 10 দফা দাবির মধ্যে বিশেষ করে আমরা সবটি আলোচনা করি।
সবটি লাগবে না।
হ্যাঁ।
মোটামুটি।
বিশেষ করে এখানে রেগার মজুরি, সামনে বিজু, গড়িয়া পূজা আছে, এই চৈত্র সংক্রান্তি, শ্রমজীবী মানুষ যারা কাজ করেছেন রেগার মজুরি এখনও পাননি, অতি সত্বর সেই মজুরি যাহাতে মিটিয়ে দেওয়া হয়। মানুষের ক্রয় ক্ষমতা এখন সম্ভব না, কিন্তু প্রত্যেকের এই সংক্রান্তির সময়, বিজুর সময় খরচা হয়। কাজে সেই জায়গাতে রেগার শ্রমিক মজুরিগুলা অতি সত্বর যাতে প্রদান করা হয়, সেই দাবি আমরা জানিয়েছি। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ নবীনচড়া ভাবনা কেন্দ্র হইতে ওই ইয়াসিনচড়া স্কুল মাঠ পর্যন্ত যে রাস্তাটা ব্রিক সোলিং করা আছে, সেই রাস্তাটা এখনও সংস্কার হয় নাই। এই এলাকার বৃহৎ অংশের মানুষ, জনজাতি মানুষ, সেখানে তারা সাংঘাতিক দুর্ভোগ। এইদিকে মাছমারা বাজার, এইদিকে পেঁচারতল বাজার। কাজেই কিছু কিছু জিনিস তারা ক্রয় বিক্রয় করলেও সেখানে গাড়ি ঢুকে না রীতিমতো, রাস্তাগুলো ভাঙ্গা। কাজে এইগুলা অতি সত্বর সংস্কার করার জন্য, পাকা রাস্তা উন্নীত করার জন্য আমাদের তিনটা সংগঠন, গণমুক্তি পরিষদ এবং উপজাতি যুব ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, উপজাতি ছাত্র ইউনিয়ন, এই তিনটা সংগঠনের তিনটা এলসি আমরা যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই সিদ্ধান্ত মোতাবেক আজকে বিডিওর সাথে আমরা সাক্ষাৎ করেছি। বিডিও সাহেব বলেছিলেন যে তার এখতিয়ারভুক্ত যেগুলো আছে অতি সত্বর এইগুলা ব্যবস্থা করার চিন্তা ভাবনা করছেন। পাশাপাশি যেই যে দপ্তরে, তার দপ্তরের বাইরে যেগুলা দপ্তর আছে সেগুলা যথারীতি ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশ্বাস দিয়েছেন।
Thui di china.
এবং মন্ত্রিসভা থেকে অপসারিত করতে হবে। এটা হলো আমাদের তিনটা সংগঠনের দাবি। দ্বিতীয় দাবি,
আপনারা কি হাইটে আইছেন নাকি?
না।
আচ্ছা, আচ্ছা।
স্যার, এখন আলোচনা শুরু করে। মাননীয় শ্রীযুক্ত জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে অসংসদীয় নিম্নরুচিকর ভাষায় আক্রমণ করে জাতপাত উল্লেখ। এগুলো যদি হয়, গরিব অংশের মানুষ, বিজুতে তো অনেক খরচা টরচা, বিশেষ করে এখানে চাকমাদের ইয়েতে এবং সেই সিদ্ধান্ত মোতাবেক আজকে প্রথম দিকে আলোচনা বেড়েছে। কিছু কিছু সমস্যা আছে, এই সমস্যা নিয়ে উপজাতি আমরা আইছি মূলত 10 দফা দাবির ভিত্তিতে। এই পেঁচারতল এলাকায় 16টা ভিলেজ কমিটি আছে। 16টা ভিলেজ কমিটি সাধারণ শ্রমজীবী মানুষের যেই সমস্যাগুলো আছে, এই সমস্যা নিয়ে আমাদের আজকে বিডিওর সাথে সাক্ষাৎকার আর ডেপুটেশন। সেখানে 10 দফা দাবির মধ্যে বিশেষ করে আমরা সবটি আলোচনা করি।
সবটি লাগতো না?
হ্যাঁ।
মোটামুটি।
বিশেষ করে এখানে রেগার মজুরি, সামনে বিজু, গড়িয়া পূজা আছে, এই চৈত্র সংক্রান্তি, শ্রমজীবী মানুষ যারা কাজ করেছেন, রেগার মজুরি এখনও পাননি, অতি সত্বর সেই মজুরি যাহাতে মিটিয়ে দেওয়া হয়। মানুষের ক্রয় ক্ষমতা এখন সম্ভব না, কিন্তু প্রত্যেকের এই সংক্রান্তির সময়, বিজুর সময় খরচা হয়। কাজে সেই জায়গাতে রেগার শ্রমিক মজুরিগুলা অতি সত্বর যাতে প্রদান করা হয়, সেই দাবি আমরা জানিয়েছি। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ নবীনচড়া ভাবনা কেন্দ্র হইতে ওই ইয়াসিনচড়া স্কুল মাঠ পর্যন্ত যে রাস্তাটা ব্রিক সোলিং করা আছে, সেই রাস্তাটা এখনও সংস্কার হয় নাই। এই এলাকার বৃহৎ অংশের মানুষ, জনজাতি মানুষ, সেখানে তারা সাংঘাতিক দুর্ভোগ। এইদিকে মাছমারা বাজার, এইদিকে পেঁচারতল বাজার। কাজে কিছু কিছু জিনিস তারা ক্রয় বিক্রয় করলেও সেখানে গাড়ি ঢুকে না রীতিমতো, রাস্তাগুলা ভাঙ্গা। কাজে এইগুলা অতি সত্বর সংস্কার করার জন্য, পাকা রাস্তা উন্নীত করার জন্য আমাদের তিনটা সংগঠন, গণমুক্তি পরিষদ এবং উপজাতি যুব ফেডারেশন, ছাত্র ইউনিয়ন, উপজাতি ছাত্র ইউনিয়ন, এই তিনটা সংগঠনের তিনটা এলসি আমরা যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি। সেই সিদ্ধান্ত মোতাবেক আজকে বিডিওর সাথে আমরা সাক্ষাৎ করেছি। বিডিও সাহেব বলেছিলেন যে তার এখতিয়ারভুক্ত যেগুলো আছে, অতি সত্বর এইগুলা ব্যবস্থা করার চিন্তা ভাবনা করছেন। পাশাপাশি যেই যে দপ্তরে, তার দপ্তরের বাইরে যেগুলা দপ্তর আছে, সেগুলা যথারীতি ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশ্বাস দিয়েছেন।